বসা দেন।
আমার বাবার বাড়িতে গেছিল আমার ছেলে সকালে মসজিদ কইরা, তারপরে আমার মা ফোন দিয়া নিছে, যাইয়া পরে ভাত খাইছে, গয়াম খাইছে, কাঁঠাল পারছে, আমের জুস খাইছে, গার ফ্রিজ আমের জুস আসলো। আমার ভাইয়ের বউ ইন্দুর ওষুধ নিয়ে গেছে, আমরা কইতাম পারি না।
জুসটা কে দিছিল?
জুসটা আমি দুই দিন আগে আমার বাবারে চাইতাম গেছিলাম, আমি নিয়ে গেছি, নিয়ে ফ্রিজে রাখছি, ঠান্ডা হইলে আমার বাবা খাইব।
হুম। কি মনে হয় জুসের মধ্যে কি থাকতে পারে যার ফলে আপনার ছেলের মৃত্যু হয়েছে?
জুস জুসের মধ্যে আমার সাথে ওষুধ খাওয়াইছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ, ভাইয়ের শাশুড়ি শ্বশুর বাড়ি তারা মিলে মিল্লা আমার মা বাবারা মারতে বিল্লা চাইছিল।
কে খাওয়াইছে? ভাইয়ের বউয়ে? তে আপনার ভাইয়ের বউ এরকম করার কারণটা কি?
আমার মা বাবারা দেখতে না, ঝগড়াঝাটি করে সেটা একবার বাড়িতে বাড়ি দিয়েছে, আমরা নিয়ে সেটা আবার বাড়ি দিয়ে এসলাম। আমরা বাড়ি দিয়ে এসলাম, দুই দিন পরে আমার ছেলেটা এই অবস্থা।
এখন ভাইয়ের বউ কই আছে?
এখন ভাইয়ের বউ বাড়ি বাপের বাড়িতে আছে।
যেদিন ঘটনা হয়েছে এদিনেই নাকি মানে বাপের বাড়িতে গেছে গা?
হ্যাঁ
তাহলে কি বিষয়টা জানতেও নি যে এরকম হয়েছে?
হ্যাঁ।
এখন কি চান আপনি?
আমার আমার আমি লাশের বদলি লাশ চাই, আমি ফাঁসি চাই।
বাড়ির থেকে সকাল নটার দিকে হ্যাঁ নানার বাড়িতে গেছে, বেড়াইতে গেছে। তো যাওয়ার পরে হ্যাঁ খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে। বাটাত খাওয়ার পরে গয়াম গাছে উঠছে, গয়াম পারছে একটা, গয়াম পেরেছে বলে হ্যাঁ মামা নিয়ে হ্যাঁ জুস দিছে, আমের জুস দিছে। ওই আমের জুসটা খাওয়ার পর থেকে বমি।
কে দিছিল জুসটা?
এটা হ্যাঁ মামা নিয়ে দিছে। হ্যাঁ না না মামা, মামার বউ, মামার বউ।
আম্মা? মামা দিছে। কিসের জুস আসলো এটা?
এটা আমের জুস ছিল।
আচ্ছা, তারপর কি সমস্যা হয়েছে?
তারপরে হ্যাঁ বমি করতো। তখন আমি কাজে ছিলাম, রাতের নটা বাজে এসে আমার ফোন করছে, আমি বলছি হসপিটাল নিয়ে যাইতে। তো হ্যাঁ হসপিটাল নিয়ে গেছে না। তো রাত্র ছয়টা বাজে আমার বাড়িতে পাঠাইছে। পাঠানোর পরে তো ওই দিনকে নিছি না আমি, পরের দিনকে হসপিটাল নিছি, নিয়েছি ডাক্তারে আমার ওষুধ দিছে, কৃমির ওষুধ দিছে, জ্বরের ওষুধ দিছে, আর পেট ব্যথার ওষুধ দিছে, আর বমির বড়ি দিছে। তো ওই দিয়ে আনছি, খাবাইছি। এদিনকে ও রাত গেছে না, এদিনকে আবার রাত্রেবেলা নিয়ে বক্সনগর হসপিটাল ভর্তি করেছে। দুইটা স্যালাইন দিছে, স্যালাইন ধরো হাফাইনা রেফার করছে, রেফার করে না হাফাইনার থেকে জিবি নিয়ে গেছে।
জিবি নিয়ে এসে
তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে আজকে সকালবেলা।
আচ্ছা, আমের জুসটা কি বাজার থেকে কিনে নেওয়া হয়েছিল না ঘরে বানানো হয়েছিল?
আমি আমের জুসটা হ্যাঁ যাওয়ার মনে হয় তিন দিন আগে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম, ওই আমের জুসটা আমি নিয়ে গেছিলাম একটা দোকান থেকে।
আচ্ছা, কোন কোম্পানির বা কি আছিল?
তো তিন দিন আগে নিচে জুসটা তো না, আমের জুসটা এটা কোন কোম্পানিটা আমি খেয়াল নাই, এটা বলতে পারবো।
আচ্ছা, তো এটা খাওয়ার পরেই সমস্যা হয়েছে।
হ্যাঁ, ওইটা খাওয়ার পর থেকে।
তো কি মনে হয় কি থাকতে পারে?
তো এই জায়গায় তো ডাক্তার বললো যখন ওয়াশ করছে আরে বিষাক্ত জিনিস পাওয়া গেছে। তো আমার
শোনা গেছে শোনা গেছে আপনারা নাকি ওই যে বাড়িতে বাচ্চারা গেছিল এই বাড়িতে একজন মহিলার বিরুদ্ধে আপনাদের অভিযোগ যে, মানে অভিযোগটা কি, মানে কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। কেন হ্যাঁ শ্বশুর শাশুড়ি হ্যাঁ অভিযোগ কি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি এর আগে হ্যাঁ ওষুধ নিয়ে এসে খাবাইতে গেছিল। তো আমার বাচ্চা গেছে, অথবা আমার বাচ্চারও ওষুধের মিক্স করে খাবাইতে চাইছিল, অথবা হ্যাঁ ওষুধরা মিক্স করে রাখছে, আমার বাচ্চা যাইছে খাইয়ে লাইছে, এমন হইতে পারে। নাহলে হ্যাঁ ইচ্ছাভাবে দিছে আমার বাচ্চাটারে।
এটা কি আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়িতে।
তো যেই এই যে ঘটনাটা করছে।